হাসি মুখে কখনো কি কাউকে বিদায় দেওয়া যায়? বিদায় সে তো অনেক কষ্টের ব্যাপার। দেখতে দেখতে 4টা বছর পার করে দিল সোয়াদ আলমাস একাডেমিতে। আসসালামু আলাইকুম, কেমন আছো আমার ভালোবাসার মানুষেরা? আশা করি সকলে অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম সোয়াদের কোচিংয়ে বিদায় অনুষ্ঠানের দিন নিয়ে একটা ভিডিও। সকালবেলা 10টা থেকে অনুষ্ঠান শুরু। আমি আর সোয়াদ 9:30টায় বাসার থেকে বেরোয়ে গেলাম। সেদিন ছিল শুক্রবার। রিক্সা নিয়ে সোজা চলে গেলাম দরটানা ফুলের দোকানে। গিয়ে স্যারের জন্য কিছু ফুল নিলাম। সোয়াদ স্যারকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাবে। ফুল নিয়ে আমরা চলে গেলাম সোজা আলমাস একাডেমিতে। সেই ক্লাস 2 থেকে ক্লাস 5 দেখতে দেখতে 4টা বছর চোখের পলকে পার হয়ে গেল। এই তো মনে হলো যে সেদিন ক্লাস 2-তে পড়ে ভর্তি করে দিয়ে আসলাম কোচিংয়ে, আজকে 4টা বছর পার হয়ে গেল দেখতে দেখতে। আলমাস কোচিংটা ক্লাস 1 থেকে ক্লাস 5 পর্যন্ত, কিন্তু সোয়াদ যখন 2-তে ভর্তি হয় তখন 1 ছিল না, পরে আর এক বছর 1 বাড়ানো হয়েছে। তারপর আমরা চলে আসলাম, এসে ভিতরে ঢুকলাম, ঢুকে দেখলাম ভালোই সুন্দর সাজানো গোছানো হয়েছে। সোয়াদ দুই তলায় ওর ক্লাসে চলে গেল, আমিও একটু গেলাম ওর পিছনে পিছনে, যে দেখি এই যে ওদের দুইটা রুম ভালোই বেলুন টেলুন দিয়ে ডেকোরেশন করছে, জড়ি টড়ি দিয়ে। আর এই পাশে দুইটা রুম হচ্ছে মেয়েদের, মেয়েরা ছেলেরা আলাদা। তার মেয়েরা কি করতেছে, আর মেয়েদের সাজের তো কোনো শেষ নাই, মেয়েরা তো সবসময় সাজের উপরেই থাকে। ওদের আবার একটু ছবি তুলে নিচ্ছিলাম, ভিডিও করে নিচ্ছিলাম। যেহেতু বিদায় অনুষ্ঠান, স্যার ওদের জন্য কিছু গিফটের ব্যবস্থা করছে, কিছু নাস্তার ব্যবস্থা করছে। বাচ্চারাও স্যারদের জন্য গিফট কিনেছে, সেটা আপনারা দেখতে পারবেন সামনে। তারপরে সোয়াদ আবার ওর বন্ধুদের সাথে একটু ছবি ভিডিও করে নিল। এখানে দেখি মেয়ের গ্রুপালারা ফটোশ্যুট করতেছে, আমি ওদের একটু ভিডিও করে নিলাম। তারপরে আমি এসে একটু বসলাম, দেখলাম যে ভাইয়ের ছেলে, এটা হচ্ছে আলমাস স্যারের ছেলে, সে আবার আমাদের ছবি তুলতেছে। আমাকে এসে দেখাচ্ছে, আন্টি দেখো এই যে তোমাদের ছবি তুলছি। তারপরে গার্জিয়ানরা সব বসে আছে, বাচ্চারা উপরে সবাই চলে গেছে। আমি আবার একটু গেলাম উপরে, যে ওরা কী করতেছে দেখে এসে দেখলাম স্যার আবার ওদের কিছু উপদেশমূলক কথা বলতেছে, যারা যে কথাগুলো ওরা সারা জীবন মনে রাখবে। আমাকে যদি কেউ জিজ্ঞেস করে যশোরের ভিতরে ভালো কোচিং কোনটা ক্লাস 1 থেকে 5 পর্যন্ত, আমি 1 নম্বরে বলে দেব আলমাস একাডেমিক কেয়ার। যশোরে আরও অনেক অনেক কোচিং সেন্টার আছে, কিন্তু আলমাসের মতো পড়াশোনা, আলমাসের মতো ডিসিপ্লিন শুধু আলমাসেই পাওয়া যায়। আলমাস কোচিংয়ের মতো অন্য কোনো কোচিংয়ে আমি এত সুন্দর এত ভালো পড়াশোনা এবং ডিসিপ্লিন পাইনি। এই জন্য আমার কাছে বেস্ট হচ্ছে আলমাস একাডেমিক কেয়ার। তারপরে সোয়াদকে আবার সোয়াদের শামীম স্যার সোয়াদের হাতে বই তুলে দিল, ফুল দিয়ে ওকে শুভেচ্ছা জানাচ্ছে রাহুল স্যার আর শামীম স্যার। আমি সেটুকু আবার একটু ভিডিও করে নিলাম। তারপর ওর বন্ধুরা সবাই উঁচু করছে, আন্টি আমাকে ভিডিও করেন, সবাইকে একটু ভিডিও করে নিলাম, স্মৃতি হিসেবে থাকবে। ক্লাস 5 পর্যন্ত কোচিং শেষ, এরপরে তো আর ওদের সাথে দেখা হবে না। একই শহরে থাকা হলেও যার যার স্কুল কিন্তু আলাদা, অনেকের সাথে স্কুলের মিল নাই। পরবর্তী কোচিংয়ে ক্লাস 6-এর কোচিংয়ে অনেকের সাথে হয়তোবা দেখা হয়েও যেতে পারে।
তারপরে আবার স্যার আলমাস স্যার নিচে এসে গার্জিয়ানদের উদ্দেশ্যে কিছু কথা বলল। এখন বাচ্চাদের সাথে কিছু ফটোশ্যুট, কিছু ভিডিও করে রাখবে স্মৃতি হিসেবে। বিদায় কিন্তু কখনো আনন্দের মুহূর্ত হয় না, বিদায় সবসময় দুঃখেরই হয়। বাচ্চাগুলোর মনের ভিতর দিয়ে খুব কষ্ট হচ্ছে, বন্ধুগুলো এক একজন এক এক জায়গায়, আর দেখা হবে না। কোচিংয়ে আসলে রেগুলার দেখা হতো, খুব ভালো লাগতো। এখানে আবার সোয়াদ স্যারকে ফুল দিয়ে শুভেচ্ছা জানাচ্ছে, স্যারের সাথে একটু ছবি ভিডিও করে নিলাম। তারপর ওর বন্ধুরা ওরা সবাই বাইরে গিয়ে যার যার ফোনে ছবি তুলে নিচ্ছে, ভিডিও করে নিচ্ছে। আমি আবার একটু ওদের ভিডিও করে নিলাম। ওরা সবাই বলতেছে আন্টি আপনার ভিডিও করে নেন, আপনার ভিডিওতে স্মৃতি হিসেবে থাকবে আপনাদের বন্ধুরা। তারপরে ভিতরে আবার আসলাম, এসে দেখলাম এত জুতা, আমি জুতাগুলোও ভিডিও না করে পারতেছিলাম না। আজকে বাচ্চারা সাথে গার্জিয়ানরা মানে জুতার মেলা বলা গেলে চলে। তাই নিয়ে আমরা আবার ভাবিরা একটু হাসাহাসি করতেছিলাম। তারপরে সোয়াদ আর সোয়াদের বন্ধুরা আবার কিছু টাকা উঠাইয়ে ওদের প্রিয় স্যারদের জন্য কিছু গিফটের ব্যবস্থা করছিল, সেগুলো আবার স্যারদের দিচ্ছে। স্যাররা তো খুব খুশি, গিফট পেলে তো সবারই খুশি লাগে। এনারা তিনজন হচ্ছে সোয়াদের ক্লাস টিচার, এনরাই মূলত ক্লাস নেন। আলমাস স্যার হচ্ছে পরিচালক, সে পরিচালনা করে, সে সব কিছু দেখাশোনা করে, সেও মাঝে মধ্যে ক্লাস করায়, ক্লাসে যেয়ে রেগুলার খোঁজ খবর নেয়।
বেস্ট একটা কোচিং আলমাস একাডেমিক কেয়ার। যাদের বাচ্চারা পড়ে তারা তো জানেন, আর যাদের বাচ্চারা পড়ে না আমি অবশ্যই বলবো আপনারা আলমাসে।
তারপরে সব থেকে ভালো লাগছে এই খালাকে গিফটটা দিয়ে, খালার মুখে যে হাসি, আর খালা আমাদের বাচ্চাগুলোকে সবসময় দেখে রাখছে। তারপরে আলমাস ভাইয়ের সাথে ওরা আবার বিদায় নিয়ে আসতেছে, স্যারের কাছে দোয়া চাচ্ছে। চলে আসার আগে ওরা সবাই আবার আলমাস ভাইয়ের সাথে একটু ছবি তুলে নিল।
দেখতে দেখতে 4টা বছরের পথ চলা শেষ হয়ে গেল। ভাইয়ের সাথে পুরো ফ্যামিলির মতো একটা বন্ডিং হয়ে গেছিলো। তারপরে বিদায় নিয়ে আমরা রওনা দিলাম। এদিকে আজান দিয়ে দিচ্ছে, নামাজ পড়তে হবে। সোয়াদ চলে আসলো, বাসায় এসে নামাজ পড়তে যাবে। খুবই কষ্ট লাগতেছে, এরপরে সবার সাথে দেখা হবে না, হয়তো বা কোথাও কোনোদিন দেখা হয়ে যেতে পারে কোনোভাবে।
আজকের ভিডিওটা করা মূলত একটা স্মৃতি হয়ে থাকবে। ভাইকে অনেক অনেক ধন্যবাদ, ভাই 4টা বছর বাচ্চাদের অনেক কেয়ার করছে। দেখাবে পরের কোনো ভিডিওতে, ধন্যবাদ।